সকলের জন্য চোখের চিকিৎসা সম্পূর্ণ ফ্রি, সাথে ওষুধ এবং একই সাথে রয়েছে ওদের জন্য চশমা, একই সাথে অপারেশন। একটা মিনি স্টেডিয়াম, কিন্তু ওনারা কিন্তু আজকে স্টেডিয়ামে খেলা দেখতে আসেননি। নিজেদের যে চোখ, এই চোখে দীর্ঘদিন ধরে কোনো তো চিকিৎসা পাননি, ওই চিকিৎসা নিতে। দেখেন পাশে আমাদের সম্মানিত দায়িত্বশীলরা একের পর এক সিরিয়াল দিয়ে যাচ্ছেন। অসংখ্য মা বোন এখানে অপেক্ষায় আছেন। ইতিমধ্যে আমরা আজকে একটু জানিয়ে রাখি আপনাদেরকে, আমাদের এখানে যারা যারা এসেছেন সকলের জন্য চোখের চিকিৎসা সম্পূর্ণ ফ্রি, সাথে ওষুধ এবং একই সাথে রয়েছে ওদের জন্য গ্লাস চশমা, একই সাথে অপারেশন। আমাদের বেশ কয়েকজন মা বোন ইতিমধ্যে ওনাদের দেখিয়েছেন, এই যে সুন্দর করে প্রেসক্রিপশন দেওয়া হয়েছে। মা, আপনাকে তারা কি বলেছে?
বইতে
বুঝতে হইতে অনর তো একটা অপারেশন লাগবে কেন? হ্যাঁ, আজি এই যে চোখে ন দেহন হতদিন ধরে?
আজ 1 বছর 1.5 বছর হয়ে গিয়ে।
1.5 বছর ন দেহন। তো অপারেশন গরিবেল্লা হনো কে গেইয়্যন না? কে?
এখন যাইতাম দে, ফজলি গ্রান্ডে টিয়ার লাই তো যাই না পারি।
উনি একটা অপারেশনের জন্য 8-10 হাজার টাকা খুঁজে, সেই টাকার জন্য যেতে পারেননি, ফয়জুল লীগে যেতে চাইছিলেন। তো আলহামদুলিল্লাহ, আপনার জন্য গুড নিউজ হচ্ছে, আপনি এটা রাখেন, সম্পূর্ণ বিনামূল্যে আজকে আমরা আপনার জন্য অপারেশন করে দিব। হ্যাঁ, এখানে আরো অনেকজন মা বোন ওনারা দেখিয়েছেন, অপেক্ষমান রয়েছেন, ওনাদেরকে ওষুধপত্র দেওয়া হয়েছে। তো আজকে এই যে এলাকার মধ্যে আমরা এখন অবস্থান করতেছি, এই এলাকার মধ্যে এরকম কি চোখের ক্যাম্প আগে হয়েছে?
না, না, আমাদের অনেক ভালো লাগতেছে, অনেক।
হ্যাঁ?
চিকিৎসাটা অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
এই প্রথম?
জি।
তো ডিয়ার ভিউয়ার্স, আমি প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ করবো, বাংলাদেশের প্রত্যন্ত এরকম অনেকগুলো এলাকা রয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমিন জুট মিলের উত্তর গেটের পাশে, SARM যে স্ট্রাইকের জোন। তো এখানে ওনারা জানাচ্ছেন এই ধরনের ক্যাম্প এখানে হয়নি, শহরের মধ্যে আছে, কিন্তু ওনারা কিন্তু চিকিৎসা থেকে সম্পূর্ণ বঞ্চিত। আমি একটু দেখাই ইতিমধ্যে আমাদের এখানে কি আয়োজন রয়েছে, চমৎকার পরিবেশ। আমার পাশে আজকের আপু হচ্ছে যে অর্গানাইজেশন, আমেরিকান অর্গানাইজেশন, ওনার জিএস, উনি কথা বলবেন না, আমরা একটু দেখাই। এই যে দেখুন কি চমৎকার, মনে হচ্ছে পিকনিক পিকনিক একটা ভাইব আসছে। এখানে দেখেন আমাদের সম্মানিত দায়িত্বশীলরা চশমা নিয়ে বসে আছে, শত শত চশমা নিয়ে বসে আছে, বিনামূল্যে দিচ্ছে সবাইকে, না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবং এই পাশে বসে আছে ওষুধ, ওষুধ দিচ্ছেন আমাদের দায়িত্বশীল, ওষুধ বুঝিয়ে দিচ্ছেন।
14 দিন পরে।
বুঝিয়ে দেন।
এটা হচ্ছে যে আপনি চোখে এক ফোঁটা করে তিনবার 14 দিন ইউজ করবেন, উভয় চোখে ইউজ করবেন। এটা আপনার জন্য সম্পূর্ণ ফ্রি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মা, ওষুধ পাইছেন আজকে যে এখানে ডাক্তারকে দেখাইছেন এবং ওষুধ পাইছেন, কোনো ধরনের অর্থ খরচ হয়েছে, টাকা পয়সা খরচ হয়েছে?
না, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। মায়ের হাসি বলে দিচ্ছে কতটুকু ওনারা উপকার পাচ্ছেন। আমি একটু দেখাচ্ছি, আমাদের অনেক অভিভাবক এখন অপেক্ষা করছেন আজকের দিনের, না, জেনারেল সেক্রেটারি এসে কথা বলবেন না, আমি একটু দেখাচ্ছি। This is our doctors. এখানে ডাক্তার সাহেব চিকিৎসা দিচ্ছেন খুব চমৎকারভাবে। আমি একটু সংক্ষেপে একটু জিজ্ঞেস করবো, ডাক্তার সাহেব, আজকে যে পেশেন্টগুলো পাচ্ছেন, অনেক বয়স্ক রোগী দেখতে পাচ্ছি, তো ওনারা কি ইতিপূর্বে কোনো ধরনের চিকিৎসা পেয়েছিলেন?
অনেকে আছে চিকিৎসা মানে আগে মোটামুটি নিছিল, ওরকমও আসছে। আর অনেকে আসছে একদম হতদরিদ্র অবস্থা, আগে কখনো চশমা বা চোখে দেখানোর সেই সুযোগটা আসলে পায় নাই দারিদ্রতার কারণে। তো ওনারা আসছে একদম প্রথমবারের মতো আসছে, তো এরকম অনেক পাইছি আসলে। আর বেশিরভাগ রোগী আসলে দেখা যাচ্ছে যারা খুব বয়স হয়ে গেছে, টাকার অভাব, ওনারা আসলে চিকিৎসা করতে পারতেছে না। বিশেষ করে ছানির সমস্যা আজকে বেশি দেখতেছি। প্লাস অনেকে আছে যারা চশমাটা লাগবে কিন্তু চশমা এখনো দিতে পারে নাই, হ্যাঁ, ওরকম রোগী আমি আসলে পাচ্ছি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে, প্লিজ। সো আমি এই মুহূর্তে একটু আজকের এই প্রোগ্রামের মূল স্পন্সর আলহাজ মোহাম্মদ শফি এন্ড ফ্যামিলি ফাউন্ডেশনের সম্মানিত প্রেসিডেন্ট সাহেব আমার পাশে আছেন একটু। আসসালামু আলাইকুম। আমি আব্দুর রশিদ ভাই, উনি একজন আমেরিকান নাগরিক, আমেরিকান পাসপোর্ট হোল্ডার, কিন্তু আমেরিকান নাগরিক হলেও জন্ম যেহেতু বাংলাদেশে, এলাকার কথা ভুলতে পারেননি, এলাকার মানুষের কথা ভুলতে পারেননি, মানুষের মায়া মমতা ভালোবাসায় আমাকে বেশ কদিন ধরে বলছিলেন একটা ক্যাম্প আয়োজন করার জন্য। আজকে আপনার এলাকাতে শত শত মানুষ আপনার আর্থিক সহযোগিতার দিয়ে আজকে আমাদের এই ফাউন্ডেশনের ব্যানারে যে ক্যাম্পটা হচ্ছে, এই ক্যাম্প সম্পর্কে যদি আপনি একটু মতামত বলতেন আর কি। কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রথমে সবচেয়ে বড় শুকরিয়া হচ্ছে আল্লাহর কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছে এবং আমার ছোট ভাই একজন ডাক্তার। আলহামদুলিল্লাহ, আমরা অনেক দিন পর্যন্ত চেষ্টা করছিলাম দেশে কিছু করার জন্য। তো এবার আপনাকে পাওয়ার পরে চিন্তা করলাম যে আপনার সহযোগিতায় আমরা একটা কিছু করতে পারবো আমাদের দেশের মুরব্বীদের জন্য, আমাদের দেশের ভাই বোনদের জন্য। তো আমাদের প্রথম শুকরিয়া হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাকে তৌফিক দিয়েছেন আজকে এটা করার জন্য। আজকে আমি 44 বছর দেশের বাইরে, আমার নাতিগুলো এখন বড় হয়ে গেছে। তো এই অবস্থায় আমাদের গ্রামের সবাইকে যে সাহায্য করতে পারতেছি, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় আনন্দিত। এরপরে আনন্দ হচ্ছে আমাদের ভলান্টিয়ারদের জন্য, স্পেশালি অ্যাশ ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে আপনাকে এবং আপনার ভলান্টিয়ারদেরকে এবং আমাদের মুরাদনগরের ভলান্টিয়ারদেরকে যারা এখানে আসছে আজকে সাহায্য করার জন্য, তাদের জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া যে, 3 নম্বর শুকরিয়া আদায় করতেছি আমার নানা সালেহ আহমদ সওদাগরের ছেলে, মাহবুব চৌধুরীর নাতি, মাহবুব চৌধুরীর ছেলে সালেহ আহমদ সওদাগরের নাতি, ওরা আমাদেরকে এই স্পেসটা দিয়েছে করার জন্য। এই জন্য আমি ওদের কাছে অনেক শুকরিয়া আদায় করতেছি। এর মধ্যে আমরা আরো চেষ্টা করবো ইনশাল্লাহ আমাদের দেশের ভাই বন্ধুদের, গরিবদেরকে সাহায্য করার জন্য। আপনার সহযোগিতা অনেক অনেক কামনা করতেছি এবং যখনই আপনার কোনো প্রজেক্ট করেন ইনশাল্লাহ আমরা আপনার সাথে আছি। তো আমরা তো সবসময় দেশে থাকতে পারবো না, ওই অ্যাশ ফাউন্ডেশনকে আমরা অলওয়েজ ইনশাল্লাহ দেখবো।
অনেক ধন্যবাদ আব্দুর রশিদ ভাই, উনি আমেরিকার এলএ তে থাকে, লস এঞ্জেলস।
রশিদ আহমেদ।
হ্যাঁ,
রশিদ আহমেদ।
আন্তরিক ধন্যবাদ। আমার একান্ত আত্মীয় রশিদ আহমেদ ভাই, উনি আমেরিকাতে থাকেন আলহামদুলিল্লাহ। আমি আপনার কাছে একটা বিনীত অনুরোধ করব, ক্যাম্পের পাশাপাশি একটা হসপিটাল করা যায় কিনা, মিনি হসপিটাল আর কি। আমার মনে হচ্ছে আমেরিকা থেকে, এলএ থেকে যদি আপনি উদ্যোগ নেন, আপনার যে ক্যালিফোর্নিয়া যদি খালি কভার করেন বা আমেরিকার যে শুভাকাঙ্ক্ষীরা আছে, আমার মনে হচ্ছে এটা খুব খুব বেশি কঠিন হবে না। ছোট করে আমরা চালু করলাম আর কি ইনশাল্লাহ।
আমার অলরেডি প্ল্যান চলতেছে ইনশাল্লাহ।
প্ল্যান চলতেছে, আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলা অনেক কবুল করুক। আজকে আমাদের শামসুল হক ফাউন্ডেশনের দায়িত্বশীল ভলান্টিয়ারের পাশাপাশি স্থানীয় বেশ কিছু ভলান্টিয়ার রয়েছেন, গাউসিয়া কমিটি, এই যে ভাই আমার ফাউন্ডেশন, গাউসিয়া কমিটি, সবাই একসাথে, আমরা সবাই একসাথে মাঠে ময়দানে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ। আপনারাও আসেন। আমি ভলান্টিয়ার যারা রয়েছে শামসুল হক ফাউন্ডেশনের এবং একই সাথে গাউসিয়া কমিটির প্রত্যেককে ধন্যবাদ জানাই। ইয়াং জেনারেশন, আমরা সবাই এগিয়ে আসলে দেশটা কিন্তু চেঞ্জ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং হসপিটাল কর্তৃপক্ষের প্রতিনিধি আজকে উপস্থিত রয়েছেন, অভিজ্ঞ ডক্টর রয়েছেন এবং আজকে জানিয়ে দিতে চাই আপনাদেরকে সর্বশেষ, এখানে আসা চিকিৎসা সম্পূর্ণ ফ্রি, ওষুধ ফ্রি, চশমা ফ্রি, একই সাথে অপারেশন যে লাগছে ক্যাটারাক্ট, সে অপারেশন ফ্রি, এবং ক্যাটারাক্ট ছাড়াও আরো যদি ডিসিআর বা অন্য কোনো অপারেশন লাগে এটাও ফ্রি, অপারেশন পরবর্তী মেডিসিনও ফ্রি।
অপারেশন পরবর্তী মেডিসিন,
তো এই যে আর্থিক ফাইন্যান্সটা আমাদের ওই রশিদ আহমেদ অংশগ্রহণ করছে আলহামদুলিল্লাহ ওনার ফাউন্ডেশনের পক্ষ থেকে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা অনেকগুলো সেবা এই ধরনের কর্মকাণ্ড চালাই। আজকে আমার ভিডিও যারা যারা এই মুহূর্তে লাইভে দেখছেন, মুরাদপুর হাটহাজারী রোডে আমিন জুট মিলের উত্তর গেটের অপোজিটে SARM স্ট্রাইকের জোনে চলে আসেন। আশেপাশে যারা আছে চলে আসেন, ভিডিওটা সবাই শেয়ার করে দেন, নিকটবর্তীরা চলে আসেন ইনশাল্লাহ। যতক্ষণ রোগী থাকবে আমাদের আজকের দিনের চেষ্টা অব্যাহত আছে ইনশাল্লাহ। সাথে থাকার জন্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন, একই সাথে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে শামসুল হক ফাউন্ডেশনের সেবাগুলো যদি আমরা বাড়াতে পারি, প্রত্যেকের কাছ থেকে দোয়া চেয়ে লাইভ থেকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।